আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার মুরগি, কেউ বলে অস্ট্রেলিয়ান মুরগি। এগুলো কিন্তু আপনার 4 থেকে 5 কেজি মুরগিগুলো হয়, মোরগগুলো 6 থেকে 7 কেজি ওয়েট হয়। এটি কিন্তু অরিজিনাল টাইগার মুরগি, কেউ বলে অস্ট্রেলিয়ান মুরগি। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা যদি পাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। যেমন পিকিং স্টার 13, টাইগার মুরগি, দেশি মুরগি, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমরা কিন্তু এটা পরিবহনের মাধ্যমে কিন্তু ডেলিভারি দেই। আরেকবার বলছি, আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। এগুলো কিন্তু তিনটা ভ্যাকসিন কমপ্লিট। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাইকারি আপনারা এবে পাওয়া যাবে। আপনারা দেরি না করে, আমরা সবথেকে পাইকারি মাল আমরাই সেল দেই। খুলনায় সবথেকে বড় খামারি আমরা। 10টা, 20টা, 50টা যারা নেয় লালন পালন করেছে আমাদের কাছ থেকে নেয়, তারা এখন 500, 1000, 2000, 1500 পর্যন্ত তারা মাল নিয়ে এখন তারা কিন্তু লাভবানের ভিতরে আছে। সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা যদি পাতে চান, আমাদের ইমো নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা ঘরে বসে না থেকে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল টাইগার মুরগি, এটা তিনটা ভ্যাকসিন করা। আপনারা যদি পাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল টাইগার মুরগি। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।